আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে রান্নাঘর থেকে আবারও শুরু করলাম নতুন একটি ব্লগ। তো আমি আজকে কী কী রান্না করবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সো আমার সাথে থেকো। ওই যে দেখো, এই আমি কী কী কেটে নিয়েছি এখানে, কাঁকরোল, আলু, পেঁয়াজ আর হয়েছে কি এটা পেঁপে। আর এই মাছ দিয়ে আমি এগুলো রান্না করব, এই মাছ দিয়ে। আর এখানে আমি ডাল বসাই দিছি, আম ডাল। এই যে হচ্ছে আম, আম কেটে রাখছি, এগুলো ফালা দিব। আর এই যে হচ্ছে ছোটো মাছ, ছোটো মাছের জন্য এখানে এই যে পেঁয়াজ কেটে রাখছি, এই পেঁয়াজ দিয়ে ছোটো মাছ আর কাঁকরেল দিয়ে আলু দিয়ে কি যেন পেঁপে দিয়ে হচ্ছে এই মাছটা, আর সাথে আছে আম ডাল। তারপর আরেকটা আছে তোমাদেরকে দেখাই, সেটা হলো যে এই যে দেখো শুটকি ভর্তা, কি যেন পুঁটি শুটকি ভর্তা গতকাল রাতে বানানো হয়েছিল, এটা রয়ে গেছে। এখন ভাবতেছি একটা পিঠা বানাবো, পিঠা বানিয়ে এটা খাবো। তোমরা কি কেউ এভাবে মানে এরকম সবজি দিয়ে এরকম ছোটো মাছ রান্না করে খাইছো? খাও না শিওর, কিন্তু আমি খাইছি। আমার যখন যেটা ইচ্ছা করে আমি তখন সেটাই করি। এখন আমার মাথায় আসছে যে আমি সব কিছু মিক্স করে ছোটো মাছ দিয়ে রান্না করবো, সেজন্য এগুলো কেটে নিছি, এগুলো দিয়ে রান্না করবো। মানে আমার মাথায় যে কখন কি বুদ্ধি আসে আমি নিজেও বুঝি না। অবশ্য তোমরা ট্রাই করে দেখতে পারো, এরকম মাছ দিয়ে যদি রান্না করো অনেক ভালো লাগবে খাইতে। আশা করি, কারণ আমার ভালো লাগে, তোমাদের ভালো লাগতে পারে। আমি মাছগুলো ভেজে তারপর আমি এগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিই।
আর এদিকে ডাল আমি বাগার দিতেছি, তারপর কাঁচামরিচ, আম সব কিছু দিয়ে দিয়েছি। রান্না করতে আমার অনেক ভালো লাগে, যত গরম থাকুক আর যাই থাকুক, রান্না আমি নিজের হাতে করতে অনেক ভালোবাসি। দেখছো, রান্না শেষ, মনে হইতেছে যে আমি গোসল করে আসছি এখন, এরকম একটা অবস্থা। তো এখন আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি ছোটো মাছগুলোর জন্য। আমি আর বেশি ভাজবো না, এখন মাছ আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। তো আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, কারণ ছোটো মাছের সাথে কাঁচামরিচ না হলে একদমই ভালো লাগে না। তো আমি এটা একটু ভাজা হোক, তারপরে একটু পানি দিই। তো ভাজা হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দিব না, যেহেতু এটা শুকনো শুকনো রাখবো, আর ছোটো মাছ তো শুকনোই থাকে, ঝোল হয় না, সেজন্য। আজকে বাসায় টমেটো নেই, নয়তো টমেটো দিয়ে দিতাম, একটু ভালো লাগতো। তো এটার মধ্যেও আমি একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। সিদ্ধ হয়ে গেছে একদম সব। তারপর আমি এখন ঝোল দিয়ে মাছ দিয়ে দেবো। দেখছো কত সুন্দর হয়েছে কালারটা।
হাদিয়া, হাদিয়া, রান্নাঘরে আসছো কেন আম্মু? মাছ দিয়ে দিলাম এখন, এখন ঢেকে দিই। এই যে ছোটো মাছ রান্না হয়ে গেছে। তো আমার রান্না হয়ে গেছে, এখন ডাল হয়ে গেল, ছোটো মাছ হয়ে গেল, তারপর এটা হয়ে গেল। আর এই যে আমি ভাত বসিয়ে দিচ্ছি। তো এই ছিল আমাদের আজকে দুপুরে রান্না বান্না। তো এই যে মাছ তরকারিও হয়ে গেছে, উঠাই নিচ্ছি। আর এই যে ভাতও শেষে পর্যায়ে। আর এই যে বলছিলাম না যে শুটকি ভর্তা, পুঁটি শুটকি ভর্তা দিয়ে পিঠা খাবো, এটা হচ্ছে সেই পিঠা। এখন আমি পিঠা খাবো শুটকি ভর্তা দিয়ে, ঝাল ঝাল। এই যে আমার পিঠা, এখানে শুটকি ভর্তা আর এখানে হচ্ছে করলা ভাজি, কাঁচামরিচ, সবগুলো এখন আমি খাবো। তুমি খাইবা? খাইবা? কি দিব, কি দিব বলো? দেখো আম্মু কিভাবে খাই, এই যে দেখো। অনেক স্বাদ। তুমি খাইবা? যাও। তুমি কি মরিচ খাবা তাহলে?